কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাত।
আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসছি সারুলিয়া গরুর হাট, ডেমরা সারুলিয়া গরুর হাট। এই হাটটি ডেমরা সারুলিয়া অবস্থিত। প্রতি বৃহস্পতিবারে হাট যেখানে বসে এখান থেকে এই হাটটা শুরু। এই স্টাফ কোয়ার্টারের কাছাকাছি আসা পড়ছে, ময়লা ময়লার এখানে পর্যন্ত। আমরা গরুর দাম জানার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কই থেকে আসছেন ভাই?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আপনার নামটা?
আমার নাম খোকন।
গরু আনছেন কটা?
গরু নিয়ে আসছি ষোলোটা।
ষোলোটা। কোন সিরিয়ালের গরুগুলো আপনার?
এই পাশে তো সবই আছে, এইগুলো সব।
আচ্ছা, ওইখান থেকে শুরু করি একটু।
হ্যাঁ, যেখান থেকে শুরু করার দরকার সেখান থেকে।
হ্যাঁ, আসেন আসেন। সুন্দর একটা গরু, জিয়া কালারের। এটার দাম চাইতেছেন কত?
কত যাব?
এক লাখ চারশো। এটা
এটা এক লাখ টাকা।
দর্শক, এটার দাম চাইতেছে এক লাখ টাকা, দামাদামি করার সুযোগ আছে। তারপরে এরপরে দ্বিতীয় নম্বর গরুটা, এটা এটা দেড় লাখ।
এটা দেড় লাখ। জি।
দর্শক, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
দাঁতে দাঁতের কথা শুনে লাভ, চার দাঁত পাঁচ দাঁত, দাঁতের শেষ নেই।
দর্শক, এগুলো সব দাতাল না?
হ্যাঁ, সব দাঁত, সব এক নম্বর দেশাল।
এক নম্বর দেশা। আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
দাঁতের শেষ। ওটা দুই লাখ।
এটা দুই লাখ,
জি,
দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, এরপরে এই যে এই গরুটার দাম চাইতেছেন কত?
সেম সেম।
সেম, এটা
এটার দামও দুই লাখ, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ
সুযোগ আছে। এটা লাল সাদা বাদশা।
সাদা বাদশা,
হ্যাঁ,
হ্যাঁ,
এই সাদা বাদশার দাম কত চাইতেছেন?
এটা যাচ্ছে আড়াই লাখ।
আড়াই লাখ।
হ্যাঁ,
দর্শক, এই গরুটার নাম দিছে সাদা বাদশা, এটার দাম চাইতেছে আড়াই লাখ।
ছয় মন গোশ হবে।
এটা হইলো
দাম দর করার সুযোগ আছে, তার দেবো কিছু এর সাথে।
হুম হুম ছাড় দেবেন কিছু।
হ্যাঁ, স্যার কিছু দেবো আছে।
তারপরে এই সুন্দর একটা গরু দেখতেছি, এই গরুটার দাম চাইতেছেন কত?
ওটা যাচ্ছে এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার। দর্শক, এই গরুগুলা খুব সুন্দর লাগছে, আপনারা জানি না ক্যামেরার ভিতরে কেমন লাগতেছে, ওগুলো আসলে অনেক সুন্দর। যাই হোক, এক লাখ আশি হাজার দাম চাইতেছে, দামাদামি করার সুযোগ আছে। তারপরে এই এটার দাম চাইতেছেন কত ভাই?
ওটা ওটা দু লাখ, ওটাও আড়াই লাখ টাকা।
এটাও আড়াই লাখ টাকা।
জি, এটাও আড়াই লাখ।
দর্শক, এটার দামও চাইতেছে আড়াই লাখ, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে এটাও।
তারপরে এটার দাম যেতেছেন কত?
এটা যাচ্ছে এক লাখ বিশ হাজার।
দর্শক, এটার দাম যেতেছে এক লাখ বিশ হাজার। তারপরে এই যে এটার দাম যেতেছেন কত?
এটাও এক লাখ বিশ হাজার।
দর্শক, এটার দামও এক লাখ বিশ। তারপরে ওইটাও কি আপনার?
একটা এক লাখ তিরিশ হাজার।
এটার দাম কত?
ওটা ওটা দু লাখ তিরিশ হাজার।
হুম, এটার দাম এক লাখ তিরিশ, আর এটা হলো দুই লাখ তিরিশ। এই যে আলাদা রে, টাকা টাকা, এই যে রে, এটা দুই লাখ। এটাও আপনাকে?
এটাও আমাদের, কিন্তু এটা আমার আর একজনের। এটাও আমাদের এই, কিন্তু আর একজনের।
আপনাদের? হ্যাঁ, এটার দাম কইতে পারবেন?
এটাও আড়াই লাখ।
দর্শক, এটার দাম আড়াই লাখ, দামাদামি করার সুযোগ আছে। তারপরে এটা এটা দর্শক, এটার দাম চাইতেছে এক লাখ আশি হাজার।
এটাও আড়াই লাখ। ওটা এক লাখ আশি হাজার। ওটার দাম এক লাখ আশি হাজার।
আর এই যে একটা আছে, এটার দামও এক লাখ আশি হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে।
আমারটাই বলবো জিরো ওয়ান নাইন সেভেন।
ঠিক আছে ভাই, এই যে গরুগুলো দেখাইলেন, দামে দামাদামি করে নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে, কিন্তু আপনার যদি আসতে চায় আপনার এই লোকেশন সারুলিয়া হাটে, আপনার কোনো ফোন নাম্বার, কোনো কিছু যোগাযোগ নাম্বার আছে?
হ্যাঁ আছে, নাম্বার, মোবাইল নাম্বার আছে
মোবাইল নাম্বার আছে, তাহলে আপনার নম্বরটা একটু বলেন।
zero one nine seven double zero
Zero one nine seven double zero four seven double zero two, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার আপনার নামটা ভাই?
four seven double zero two. হ্যাঁ, আমার নাম মোহাম্মদ খোকন হোসেন।
আপনার মোহাম্মদ খোকন হোসেন। এই খোকন ভাইয়ের গরুগুলো দেখাইলাম, ওনারা চাচা বাইস্তা অনেকজন মিলে আসছে একসাথে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। গরু কটা করলেন আনছেন?
গরু ষোলোটা।
ষোলোটা গরু আনছেন, এর ভিতরে দামাদামি করে নিতে পারবেন। আপনারা আসবেন সারুলিয়া সারুলিয়ার হাটে।
সাদা বাসাটা একটু দেখাই দেন।
এই যে সাদা বাসা, আঙ্কেলের সাদা বাসা, এটা ওনার পছন্দের গরু, উনি নিজের ঘরের লালন পালন করছে, তৈরি করা দেশি না, অরিজিনাল দেশি।
সাদা বাসা, হ্যাঁ হ্যাঁ, এটা হুম লালন করে তৈরি করা। হ্যাঁ, দেশি, অরিজিনাল দেশি।
এই সাদা বাসা ওনার অনেক পছন্দের একটা গরু, যার পছন্দ হবে তারা দেখে নিয়ে যাবেন দামাদামি করে।
এখন এখন বর্তমান বাজারে সেরা।
বাজারের সেরা এখন, এখন বর্তমানে বাজারের সেরা দাম অনুযায়ী আর কি।
হ্যাঁ, এখন এখন বর্তমান। হুম,
দর্শক, আমরা আরো কিছু গরু দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, শুভকামনা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কিছু গরু দেখি আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, অলরেডি দামাদামি চলছে।
না, দেড়শো টাকা করে যদি।
দর্শক তোমাদেরকে দেখাবো, এই যে গরু প্রেমী তারা প্রতিদিনই হাটে আসে। ভাই কোথেকে আসছে?
তারাও ঠিক আছে।
তারাবো থেকে। দর্শক ওদের বাসা হইলো তারাবো, সারুলিয়া হাট অনেক দূরে, ওই ওইখান থেকে ওরা প্রতিদিনই প্রায় আসে গরু দেখার জন্য, গরু প্রেমী। দর্শক ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। এই যে দামাদামি চলছে, এটা এটা লাখ চল্লিশ বলছে, কাস্টমার বলে গেছে।
এটা দেখ পাগলা গরুটা।
এই হোক, আমরা ভিডিও আজকে শেষ পর্যায়ে
একটা পাগলা।
আমাকে প্যান্ডেলে আমাকে প্যান্ডেলটাই ভালো,
শেষ করব। সবাই ভালো থাকবেন।
আমাকে প্যান্ডেলটাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই থেকে আসছেন?
আমি আছি ভাই সিরাজগঞ্জ থেকে, গ্রামের নাম কাশীপুর।
এই হাটে কি প্রথম না আরও আসছেন?
না আছি আর বারো তেরো বছর ধরে মোটামুটি এই হাটে আসি।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা।
গোলাম মুস্তফা। গরু আনছেন কটা?
গরু আনছি একুশটা।
একুশটা। এখানে যেগুলো দেখতেছে এগুলো কি সব আপনার গরু?
হ্যাঁ সবই আপনি।
আচ্ছা, কই থেকে দাম শুরু করুন? ফার্স্টের থেকে? হ্যাঁ, যেটি শুয়ে আছে এটি দুটো দরকার নাই।
হ্যাঁ সন্ধ্যে সমস্যা নেই।
আচ্ছা, এই কালো এটা কি জাতের গরু?
এগুলো দেশি,
দেশি। দাঁত কটা?
এটা ছাড় দিয়েছে।
চারটা আছে। এটার দাম চাইতেছেন কত?
এটা দাম চাচ্ছি যে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
হ্যাঁ
দর্শক এটার দাম চাইতেছে এক লাখ সত্তর। আমরা গরুটা সামনে পিছে দেখাই। এক লাখ সত্তর হাজার। তারপরে যেগুলো বসা আছে সেগুলো উঠাইলাম না। তারপরে এটার দাম চাইতেছেন কত?
ওই একই দাম।
দর্শক এটার দাম চাইতেছে এক লাখ সত্তর। এটার দাম চাইতেছেন এক লাখ সত্তর।
হ্যাঁ
দর্শক এটার দাম চাইতেছে এক লাখ সত্তর। এটা এটা দাঁতে কটা?
এটা দাঁত দুইটা।
টার্গেট রাখছেন কিরকম বেচা কিনা? এটা
বেচাগুলো এগুলো মোটামুটি একশো তিরিশ এরকম।
শখ ওটা দেখেন। এটার দাম চাইছেন কত?
ওটা করো, ওটা ওই একই দাম, এরকম দাম।
দর্শক এটার একই দাম, দামাদামি করার সুযোগ আছে। এটার দাম চাইতেছেন কত?
এটার দাম সব দুশো বিশ।
দুইশো বিশ।
হ্যাঁ হ্যাঁ এগুলো মোটামুটি ধরেন ষাট পঁচপান্ন এরকম হলে বেচা যাবে।
দর্শক এটার দাম চাইছে দুইশো বিশ। হ্যাঁ দর্শক একবারে ষাট হলে বিক্রি করবো,
এগুলো ষাট হলে বিক্রি হয়।
ষাট হলে বিক্রি সব বেচা দাম বলে দিছে, অবশ্য ভিডিওতে এরকম বলে না কেউ। এটার দাম দিয়েছেন কত?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেড়শো
দেড়শো। এটার দাম চাইতেছে দেড়শো। এটা আনুমানিক ওজন কিরকম হইতে পারে?
মনে হচ্ছে মোটামুটি সাড়ে চার মনে এরকম।
সাড়ে চার মন টার্গেট করছে, হয়তো একটু কম বেশি হইতে পারে।
হ্যাঁ
যাই হোক, বেচা কিনা হইলে কিছু কম আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। দর্শকের জন্য একটা প্যাকেজ দিয়ে দেন, একবারে কত এটা কয়ে দেন, একবারে
একবার তো বলা যায় না, একবার ওটা পরের কথা।
একবারে বলুন না।
একবার না বলে চল্লিশ চল্লিশ হলে দিয়েছে।
দর্শক কিছু কম হলে বিক্রি করবে, দামাদামি করার সুযোগ আছে। আসলে একবার ওইভাবে বলা যায় না আসলে। এটা আইতেছে না কবার। আরে দর্শক, বিশাল সাইজের একটা গরু, এটা আসলে গরু একসাথে বাঁধা। এটার দাম দিতেছেন কত?
এটা তিন লাখ ষাট।
দর্শক তিন লাখ ষাট। বিশাল সাইজের একটা গরু। এটা আনুমানিক ওজন কিরকম হইতে পারে?
অনুমান তাও আট সাত আট মনে
সব আনুমানিক আট মণ হবে, আট মণ হইব।
আট মনে আট মনে
তারপরে আরেকটা,
এটা দুই লাখ ষাট
ওইটা হচ্ছে তিন লাখ আর এটা দুই লাখ ষাট।
ষাট।
দর্শক এটার দাম চাইতেছে দুই লাখ ষাট, দামাদামি করার সুযোগ আছে। এই যে আপনি গরুগুলো যতক্ষণ দেখাইলেন, কেউ যদি নিতে চায় আপনার এই ঠিকানা, কোনো ফোন নাম্বার আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার নাম বলে ফোন নাম্বারটা বলেন।
নাম্বার বলবো zero seven four zero
হুম, zero one seven four zero বাহাত্তর পঁয়ত্রিশ সাতাত্তর।
হ্যাঁ বাহাত্তর পঁয়ত্রিশ সাতাত্তর।
নামটা কী করলেন জানেন?
নাম মোহাম্মদ গোলাম মোস্তফা।
গোলাম মুস্তফা ভাইয়ের এই যে গরুগুলো দেখাইলাম, এগুলার মোটামুটি আপনারা দামাদামি করে নিতে পারবেন।